বাংলাদেশ দলের জার্সিতে আর ফিরছেন না তামিম ইকবাল। খেলা হচ্ছে না আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও। 10 জানুয়ারি রাতে ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে তামিমকে পেতে নির্বাচকরা আগ্রহ প্রকাশ করলেও তামিম নিজের ভাবনাতেই অটুট রয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তাকে নিয়ে আলোচনা করে দলের মনোযোগ ব্যাঘাত হোক চাননি জানিয়ে তামিম বলেন, অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর সামনে, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। তামিম অবশ্য অবসরের ইঙ্গিত আগেই দিয়েছিলেন, এমনটি দাবি করে লিখেছেন, এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়ায় এসেছে আমিই নাকি ব্যাপারটা ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজে থেকে সরে দাঁড়িয়েছে, তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। নির্বাচক প্যানেলের মতো অধিনায়কও তামিমকে অনুরোধ করেছেন ফিরতে, তবে কেন ফিরলেন না তা ব্যাখ্যা করে তামিম জানান, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা, তবে আমি নিজের মনের কথা শুনেছি। মূলত ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারার ধাক্কাটাই তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছে। যদিও সন্তানসহ অনেকেই চাইতেন তিনি যেন আবারও গায়ে জড়ান বাংলাদেশের জার্সি। তামিমের ভাষ্য, 2023 বিশ্বকাপের আগে যা হয়েছে তা আমার জন্য বড় ধাক্কা ছিল, যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি। তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের প্রতি দুঃখ প্রকাশ করে তামিম পরিশেষে লিখেছেন, ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। Siam Chowdhury, BD Cric Time.